দেশি গিরিবাজ কবুতর আমাদের প্রায় 40 জোড়া মতো আমাদের কবুতর আছে। এ মাসে মোটামুটি বেশ কয়েক জোড়া বাচ্চা হয়েছে। আর শীতের সময় বাচ্চা বেশি হয়, বর্ষাকালে একটু কম হয়, ডিম নষ্ট হয়ে যায়। মোটামুটি এই রানিং মাসেও প্রায় 15-20 জোড়া বাচ্চা হবে। প্রায় প্রত্যেকটা খোপেই ডিম পারছে, ডিম নিয়ে বসে আছে। এইটা আমাদের খুব নষ্ট হয়ে গেছে, ঠিক করা লাগবো। এইখানে একটা আমরা খুব বসাবো। দেখেন সবগুলা খাবার খাচ্ছে। আমার এই যে কৌটার মাঝে এক কৌটা দিছি, আরও দেয়া লাগবো। এই যে আমি আবার চাউল খেতে দিছি কিছু। এইখানে বসে রয়েছে মিনা কার্টুন আর ওই যে পাতা পাগল কণা আপনাদের দেখাইলাম। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে কবুতরগুলো, চাউল খাচ্ছে এবং গোসল করতেছে শীতের মাঝে। এ মাসে ইনশাল্লাহ মোটামুটি 15 থেকে 20 জোড়া আমাদের বাচ্চা হবে, যদি ডিমগুলো সব ভালো থাকে। প্রত্যেকটা খোপের ভিতরেই ডিম পারছে। এখন গোসল করতেছে সবগুলা। আমি তো শুদ্ধ করে কথা বলতে পারি না।